আসসালামু আলাইকুম, welcome to Asik Fashion. আপনাদের মাঝে আজকে আমরা আশিক ফ্যাশনের পক্ষ থেকে নিয়ে এসেছি অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি সাদা পাঞ্জাবি, যেই পাঞ্জাবিটা আপনাদের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি খুবই আরামের কাজ করবে এই গরমের মধ্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পরনে একটা সাদা পাঞ্জাবি, মনে হয় খুব খারাপ লাগছে না? আলহামদুলিল্লাহ, মনে হয় ভালো লাগছে, আমার কাছে ভালো লাগে এবং পরেও খুব আরাম ফিল করছি। তো এই পাঞ্জাবিটার সাথে আপনাদের আজকে পরিচয় করিয়ে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন একটা সাদা পাঞ্জাবি, আমি একটা পরে আছি, এটাই এটা। আর এই পাঞ্জাবির আমরা এই একই পাঞ্জাবির মধ্যে দুইটা রূপ দিয়েছি। আরেকটা রূপ দেখতে পাচ্ছেন, যেহেতু এটা অরিজিনাল ধুতির ইন্ডিয়ান, অনেকে আদি বলে ধুতি বলে, কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। এই সেম কাপড়ের মধ্যেই দেখতে পাচ্ছেন, এই যে এটার ব্যানের মধ্যে আমরা একটা পায়ের ইউজ করেছি, এটা ধুতিরই অরিজিনাল ধুতিরই পায়ের। এই আর এই যে ব্যানে এবং প্লেটে এবং হাতায়, এই তিনটা জায়গায় এই পাইটটা ইউজ করছি। তো এই তিনটা জায়গায় এই পাইটটা ইউজ করার কারণে আপনার লুকটা একটু চেঞ্জ করে। অনেকের আছে একটু মনে হয় একটু পছন্দ যে একটু পাইপিং জাতীয় কিছু করি। আর তো দেখতে পাচ্ছেন আমারটা একদম সাদা, সাদাও অনেকের কাছে অনেক ভালো লাগে, এটাও ভালো লাগে। তো এটার প্রাইস পড়বো আপনাদের 1050 টাকা। আর এই 1050 টাকার মধ্যে আপনারা সারা বাংলাদেশ পাচ্ছেন একদম ডেলিভারি চার্জ ফ্রি। আর এক টাকাও অগ্রিম দিতে হবে না আপনাদের অর্ডার করতে। আর সারা বাংলাদেশে একদম delivery charge free, cash on delivery. 1050 টাকার মধ্যেই আপনারা হাতে পেয়ে যাবেন পাঞ্জাবিটা। এর মধ্যে অনেকের মনে হইতে পারে ধুতি কাপড়ের পাঞ্জাবি মার্কেটে আরো অনেক কমে পাওয়া যায়। তো এই কারণে আপনাদের সাথে আজকে আমি অরিজিনাল ইন্ডিয়ান যে ধুতি বলেন, আদি বলেন, যে যেটাই বলুক, ওটার সাথে পরিচয় করিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা কাপড়ের থান আছে। এই কাপড়ে দেখতে পাচ্ছেন এই যে এক সাইডে আপনার এই যে চিকন পাইটটা, যেই পাইটটা আমরা ইউজ করছি, আর এই কাপড়ের এই আরেক পাশে এই যে লেখা আছে আপনার, লেখাওয়ালা একটা পাইট আছে, দেখছেন? এই যে লেখা, লেখার মধ্যে আপনার এই যে এখানে অরবিন্দ লেখা আছে, জাপান লেখা আছে। যেমন এক একটা কাপড়ে এক এক ধরনের লেখা থাকে, আপনার দুই তিনটা কোয়ালিটির হয় ইন্ডিয়ান কাপড়টাই, তো দুটোই অরিজিনাল ইন্ডিয়ান। তো এগুলোই আবার মার্কেটের মধ্যে অনেক নর্মাল পাওয়া যায়, বাংলাদেশি কম দামের মধ্যে পাওয়া যায়, যেগুলো কিনা আপনার কম রেটে সেল করতে পারে। তো এটা একদম অরিজিনাল, অরিজিনাল ইন্ডিয়ান, আপনারা একদম নিশ্চিন্তে থাকতে পারেন ইনশাআল্লাহ, অর্ডার দিয়ে কেউ ঠকবেন না। আর এইটার কোড হলো 110, 110 কোডে আপনারা অর্ডার করবেন। আর যদি ওটাও মনে রাখতে ভুল হয় তাহলে আপনারা এই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। অর্ডার কনফার্ম করলে আপনাদের মাঝে আমরা পৌঁছিয়ে দেব। আসসালামু আলাইকুম।